ভালো থাকবেন বন্ধুরা। আমি এর আগেও কয়েকবার লিভার নিয়ে কথা বলেছি। লিভার, যকৃৎ বা কলিজা, এটা আমাদের সুস্থ রাখতে হবে, এ নিয়ে আমি কথা বলেছি এবং সেখানে আমি একটি ওষুধের নাম বলেছি অরামিউর নেট্রোনেটাম। আজকে আমি ল্যাপটেন্ডা নামে একটি ওষুধের মানে মানে কাহিনী বলবো যে এই লিভারের লিভারের একটা নির্দিষ্ট রোগ হয়। সেই রোগটা হলো কি, যে রুগী প্রায় দেখবেন যে কালো ধরনের পায়খানা হয় কিংবা ছাই রঙের পায়খানা হয়। যদি ছাই রঙের কিংবা কালো পায়খানা হয়, বুঝতে হবে যে আপনি লিভার লিভারে কোনো প্রবলেম আছে। তাই লিভারকে নিয়ে আমাদের কোনো রকমের অবহেলা করা নেই। আমাদের ঘরের ভিতরে বাচ্চা ছেলে মেয়ে আছে, স্ত্রী পরিবারজন আছে, আত্মীয় স্বজন থাকে, বাপ মা থাকে, কিংবা বন্ধুবান্ধবের যদি এরকম হয় যে আমার পায়খানা কিংবা ছাই কালার হচ্ছে কিংবা একদম আলকাতরার মতো কালো হচ্ছে, বুঝতে হবে যে আপনার পেটের ভিতরে কোনো রকমের বড় সমস্যা আছে এবং লিভার ফাংশনিং আপনি ঠিক মতন হচ্ছে না, লিভারটা ঠিক মতো কাজ করছে না। নিশ্চয়ই এটা আপনি ভাবছেন যে এ তো মারাত্মক জিনিস, এরকম তো কারো কারো হতে পারে কখনো। আর লিভার তো নানান কারণে আমাদের নষ্ট হতে পারে, খারাপ হতে পারে, অসুস্থ হতে পারে। কেন যে আমরা যে খাবার খাদ্য খাই বেশিরভাগ বিষ মিশ্রিত। বাজার থেকে আম আনবেন, কলা আনবেন, জাম আনবেন, যাই কিছু আনবেন, সব কিছুতেই একটা তারা মানে প্রিজারভেটিভ দেয়, অর্থাৎ ওষুধ দেয়, বিষ দেয়। মাছ খাবেন, তরি তরকারি খাবেন, তরি তরকারি তো ভিজেই রাখে পানির মধ্যে। বাসায় আনলেন তো সেখানে আপনি সেটাকে আবার পরিশুদ্ধ করলেন না, খেয়ে ফেললেন। কিংবা একটা আপেল আনলেন, একটা নাশপাতি আনলেন, বড়ি আনলেন, যাই কিছু, দেখা গেল ওগুলো আপনি আর ওইরকম ধরে মুখের মানে হাতে কচলায় খেয়ে ফেললেন, কিন্তু ওইটার সাথে ওই বিষটা তো যায়, লিভারটাকে তো ধ্বংস করে দেয়, পেটের বিভিন্ন অর্গানগুলোকে সে ক্ষতি করে দেয়। তো এই ক্ষেত্রে যদি এরকম হয় যে ছাই রঙের মল অথবা আপনার মলটা কালো আলকাতরার মতন হয়ে যাচ্ছে, সেই সাথে সাথে খুব শরীর অবসন্ন, আপনি শোয়ার থেকেই উঠতে ইচ্ছা না, একটু হাঁটতেছেন ক্লান্তি বোধ হচ্ছে, মনে হয় বসে পড়ি অথবা শুয়ে পড়ি, এরকম অবসন্ন, আচ্ছন্ন ভাব, নিদ্রা, মানে আপনি চোখ বুজে আসে, চোখ টেনে তুলতে পারেন না, অর্থাৎ দুর্বলতার কারণে। এটা ঘুম না, আপনার অলস মানে অবসন্নতার কারণে আপনি এরকম হচ্ছে, চোখটা যেন বুজে আসে এরকম। তারপরে আপনি চামড়ায় খুব বেশি মানে তাপ দেখা যাবে, উত্তাপ দেখা যাবে অথবা ঠান্ডা দেখা যাবে, অথবা বরফের মতো ঠান্ডা হবে অথবা উত্তাপ থাকবে। এবং যে ওই যে বললাম পায়খানাটা কালো আলকাতরার মধ্যে, কিন্তু এটা ভীষণ দুর্গন্ধ হবে। এর আগে যে আমি অরামিউর নেট্রোনেটামের কথা বলছি যে সেখানে পায়খানাটা কালো হবে কিন্তু আলকাতরার মতো না। আর এই ল্যাপটেন্ডার মানে যে পায়খানাটা সেটা হবে আপনার একদম কালো আলকাতরার মতো না, কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ হবে। ওই ডিফারেন্সটা এখানে অরামিউর নেট্রোনেটামের সাথে এটার পার্থক্যটা হলো যে এই পায়খানাটা খুব আপনার দুর্গন্ধ হয় এবং অনেক সময় দেখা যায় পাতলা পায়খানাও হয়, পানির মতন পাতলা পায়খানা হয়।
এবং ওই আবার দেখা যাবে যে মলটা যে হয় সেটা অনেক সময় রক্তাক্ত এবং আম মিশ্রিত থাকে, কখনো যেমন রক্ত আছে এবং আম আম আছে এরকম মানে মনে হবে, দেখবেন যে আম এবং রক্তের মতন এরকম হয়। এইরকম যদি সমস্যা দেখা দেয় তাহলে লেপটেন্ড্রা, এই লেপটেন্ড্রা যে ওষুধটা, এই ওষুধটা আপনাকে মুক্তি দিতে পারে। বন্ধুরা সবসময় মনে রাখবেন, আমরা তো বলি, আমরা কেন বলি যে যার মোটামুটি একটু হোমিওপ্যাথিক জ্ঞান আছে এবং হোমিওপ্যাথি বই যারা পড়েন আছে, তারা হয়তো এই ওষুধটা নিয়ে স্টাডি করতে পারবেন এবং ওই ওষুধটা খেয়ে জীবন বাঁচায়। কিন্তু যার এই অভিজ্ঞতা নেই, আমার এই হিন্টসটা দিয়ে, এই যে আমি একটা মানে একটা আপনাদেরকে একটা মানে উপদেশ কিংবা বলেন কিংবা ইনফরমেশনটা দিলাম, সংবাদটা দিলাম এই ওষুধ সম্পর্কে, সেটা মোটামুটি জেনে আপনি একজন হোমিও ডাক্তারের কাছে যেতে পারেন। যাওয়ার পরে যে প্রবলেমটা হলে আপনি ডাক্তারের সাথে কথা বলেন, ডাক্তারকে বলতে পারেন যে আমার কী ওষুধ। যদি অন্য কোনো ওষুধ হয় সেই সাথে আপনি বলতে পারেন যে আমি তো একটা ভিডিও শুনেছিলাম, এখানে তো এরকম একটা ওষুধের কথা, এই ওষুধটা কী হয়? তখন হয়তো উনি চিন্তা করবেন যে মানে হয়তো এটাই তিনি মানে সিলেক্ট করবেন, কিন্তু তারপরে যদি এটা না করে অন্য কোনো ওষুধও আছে সিলেক্ট করেন, সেক্ষেত্রে তিনি হয়তো ভাববেন, ভেবে হয়তো এটা দেখবেন যে আসলে এই লেপটেন্ডাটা কি ওনার সাথে মিলে কিনা। যদি দেখা যায় তো আপনাকে এই লেপটেন্ডার ওষুধটা দিয়ে দিবেন এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।